ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুইশো চৌদ্দতম আবির্ভাব তিথি উপলক্ষে ঠাকুরনগরে এক বিশাল মহামিলন উৎসবের আয়োজন করা হয়েছে এই বিশেষ দিনে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ মতুয়া ভক্ত এবং পাগলের দল ডঙ্কা ও কাশ নিয়ে ঠাকুরনগরে সমবেত হয়েছেন এই মেলায় লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি লক্ষ্য করা গেছে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর কামনা সাগরে স্নান করে পুণ্য অর্জন করেন এছাড়াও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও এই মেলায় উপস্থিত ছিলেন এই উৎসবটি হরিচাঁদ ঠাকুরের অনুগামীদের জন্য একটি বিশেষ তাৎপর্য বহন করে যেখানে তারা তাদের আধ্যাত্মিক গুরুকে শ্রদ্ধা জানান এবং একসাথে মিলিত হন ঠাকুরনগরের কামনা সাগরে স্নান করা মতুয়া ভক্তদের জন্য একটি পবিত্র রীতি যা তাদের পাপ মোচন করে এবং আধ্যাত্মিক শুদ্ধতা আনে বলে মনে করা হয় এই মেলা মতুয়া সম্প্রদায়ের এক মিলন ক্ষেত্র মহাসংঘা প্ৰণাম কৰো এই ঠাকুৰ যদি না থাকত আৰু কয় কোটি মানুহকে ধৰ্ম পৰিৱৰ্তন কৰি ইছলামীকৰণ হৈ যিশ সাত আঠ চালে ঠাকুৰ ভগবানের রূপে অরাধামে এসে উনিশশো সাত আট সালে সমাজের সৃষ্টি করে তিনি আজকে ধর্ম পরিবর্তন করা হয়েছিল আর দলিত বঞ্চিত সমাজ পিছিয়ে পড়া সমাজ তার মধ্যে তিনি শিক্ষা স্বাস্থ্য সবচেয়ে বেশি করে প্রচলন করেছিলেন তার অগ্রাধিকার ছিল শিক্ষার প্রচার প্রসার তাই ঠাকুরকে প্রণাম করতে পেরে এখানে আমরা সবাই ধন্য পূর্ণ গর্বিত এবং সনাতনীরা ঠাকুরের দেখানো পথে চলুক ঐক্যবদ্ধ থাকুক লাভ জিহাদ ভোট জিহাজ ধর্ম পরিবর্তন এবং যত রকমের রেল জিহাজ সহ হাত থেকে ঠাকুর আমাদের দিন ঠাকুর জন্মেছিলেন অবিভক্ত ভারতবর্ষের অন্তর্গত ফরিদপুর জেলার ওড়াকান্দিতে যেখানে ভারতবর্ষের যশস্ব প্রধানমন্ত্রী স্বাধীনতার পরে একজনই প্রধানমন্ত্রী ওড়াকান্দি গিয়ে প্রধান করে তার নাম শ্রী নরেন্দ্র দামোদর দাস প্রতি আজকে দেশভাগের পরে আর ঠাকুর মহোদয় যেখানে এই পূর্ণ দিবস बारूनी स्नान আমি অনেকবার ঠাকুর বাড়িতে এসেছি পাঁচবারের বেশি প্রণাম করেছি আজকের মতো পূর্ণ দিনে আমার প্রথম আসা করে দিয়েছি মহাসংঘের সংঘাধিপতি আমার সতীর্থ বিধায়ক তাকে শ্রদ্ধা জানাই শান্তনু ঠাকুর ভাইকে শ্রদ্ধা জানাই এবং অন্যান্য সমস্ত বাড়ি পরিবার রাজনীতি এই রয়েছে করার রাজ্যের জেলায় হিন্দুরা এবং স্বরূপনগর দিয়ে আকিমপুর ইত্যাদি এলাকা দিয়ে রোহিঙ্গাদেরও ঢোকানো কি বলবে সুন্দর অপরূপ পরিবেশ আমি কালকে যে মন্ত্রী শান্তীরা এসেছিল তাদের মতো আসি আমি পদব্রজে রোজে প্রায় সাত আটশো মিটার এক কিলোমিটার হেঁটেই এসেছি ভক্তদের সাথে এক আলাদা পরিবেশ হোয়েন্দাটা জেলার বাংলা কাছেই রয়েছে অসীম সরকার গতকাল মমতাকে করতে প্রণাম করে যে তৃণমূল কংগ্রেস করলে যদি মতুয়া বাড়ির লোক হয় তাকে শ্রদ্ধা জানানো যাবে না কেউ অস্বীকার করতে আমরা পারবো না মমতা বালা ঠাকুর মহোদয়া তিনি মতুয়া বাড়ির একজন তিনি আমার সামনেও পড়ে যেতেন আমার আমারও কেউ শ্রদ্ধা জানাতে আপনাদের কাজ আপনারা করতে থাকুন আমাদের কাজ আমাদের করতে দিন আমরা রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টি করি এই পার্টি সংস্কার সংস্কৃতি দুটোকে মান্যতা আপনারা শ্রদ্ধা জানেন কিন্তু বাড়িটা শ্রদ্ধা বলতে দেখা যায় না তখন আপনি তৃণমূল করে পার্টি নয় ওটা মুসলিম লীগ টু তৃণমূলগুলো পার্টি মুসলিম লীগ